বিসমিল্লাহির রহমানির রহিম। Livefest Shop পেজের নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন ইউনিক আর একটা সম্পূর্ণ ইউনিক ডিজাইন, ইউনিক একটা কালার, ইউনিক একটা কালেকশন। একদম এটাকে যদি বলেন বৈশাখীতে আপনি ইউজ করবেন, এটা কিন্তু বৈশাখীতে ইউজ করতে পারবেন, বাংলা নববর্ষ থেকে ইংরেজি নববর্ষ যেভাবেই নেন, সব মিলায় কালারটাও যেরকম ফুটে উঠেছে ঠিক সেরকম মানের কিন্তু স্ট্যান্ডার্ড। এবং স্ট্যান্ডার্ড এই বেডশিটটির সাথে পেয়ে যাবেন দুইটা মাথার বালিশের কাভার এবং একটা ম্যাচিং করা কোল বালিশের কাভার। সব কিছুই পেয়ে যাবেন অফার মূল্যে Livefest Shop পেজ থেকে। এর আগে কিন্তু এই ধরনের বেডশিট কিন্তু নাই, আর এটা কিন্তু একদম ভাইরাল একটা প্রোডাক্ট হতে যাচ্ছে। মানে ওয়াও একটা কালার, ওয়াও একটা কম্বিনেশন। আমার কাছেই কেন জানি খুব ভালো লাগতেছে, বাস্তবের চাইতে ছবির চাইতে বাস্তবে কিন্তু আরও বেশি সুন্দর। এবং যারা যারা আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, একদম এটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে ইয়েলো, হোয়াইট এবং কিছু আদার্স কালারের কম্বিনেশন দিয়ে ফুলগুলো একদম দেখা যাচ্ছে বাটিকের মতো ডিজাইন। এবং সেম ডিজাইনের কিন্তু বালিশের কাভারের এপিট ওপিট কোল বালিশের কাভারও কিন্তু পেয়ে যাবেন। এবং অফার মূল্যে আমাদের এই বেডশিটটি যারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনের নাম্বারে এবং আমাদেরকে ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো যে কোনো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।